মানব রচিত আইন দিয়ে কোনোদিন শান্তি হয় নাই, শান্তির আশা করা যায় না। বাঁশ লাগে যেমনি আমার ভাইরা কুশালের আশা করা যায় না, তেমনি ভাবে ওই ধর্মনিরপেক্ষবাদ, সেকুলারিজম দর্শনের রাষ্ট্রীয় চিন্তা চেতনা নিয়ে এই দেশে শান্তির আশা করা যায় না। আসেন আমার ভাইরা, এই দেশের জনসাধারণ মানুষদেরকে বলছি, আসেন, আমাদের আমির পীর সাহেব চরমোনাই, যে আমার ভাইরা এই জুলাই যুদ্ধের ভিতরে সর্বোচ্চ রাজনীতিকের নেতা হিসেবে সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন। আসেন আমার ভাইরা, ইসলামী আন্দোলনের হাত পাখার ছায়াতলে আপনারা আসেন। ইনশাআল্লাহ এদেশে শান্তি হবে, এদেশের মানুষ সুখে থাকবে, এদেশের দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, গরিব দুঃখী দুস্থ মানুষের ন্যায্য অধিকার আদায় হবে, এদেশের অর্থ বিদেশে পাচার হবে না। একটি মুসলমান যেমন শান্তি থাকবে, একজন বিধর্মী ওরকম শান্তি থাকবে, ঠিক না? সাম্য এবং ইনসাফ অনুযায়ী একটি কল্যাণ রাষ্ট্র ঘোষণা করার জন্য পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন। আপনারা তো রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আমার লম্বা আলোচনা করার কথা না, করবো না। আমি বলতে চাই, আপনারা আর ধোঁকাবাজির মধ্যে পড়েন না, আপনারা আর ধোঁকাবাজি পড়েন না। এখন মানুষেরা মুখ ফিরে নিছে। যারা খুনি সন্ত্রাসীদের থেকে ডাকসু নির্বাচনে দেখছেন না? দেখছেন আপনারা? মুখটা ফিরে আনিছে। 80% ভোট কাস্ট হয়েছে ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, ঠিক না বেঠিক? এটাই বোঝা যায় অন্য কোনো আগের চেতনা চলবে না। 24শে জুলাইয়ের চেতনা দিয়ে এই দেশের নতুন সংবিধান তৈরি করে এই দেশের খুনিদের বিচার করতে হবে, ফাসিস্টের বিচার করতে হবে, এদেশের সুষ্ঠু পিআর পদ্ধতিতে নির্বাচন চায় মানুষেরা, ঠিক না বেঠিক হবে? আর যদি এই নির্বাচন ভালো না লাগে, আমার ভাইরা প্রস্তুত হন। আপনারা যারা এই পিআর বুঝেন না, যারা ঘুমের বাহানায় না ঘুমায় বিছনায় পড়ে থাকে, এদের ঘুম ভাঙে না, ঠিক না? যদি পিআর হয়, চুরি তো করা যাবে না, হ্যাঁ, দুর্নীতি করা যাবে না, খুন করা যাবে না, ধর্ষণ করা যাবে না, ওই ব্যবসায়ীদেরকে পাথর মাইরা মাথা ভাঙা যাবে না, হত্যা করা যাবে না। এই জন্য এরা বাধা হয়ে দাঁড়া আছে। মনে রাখেন, মুসলমানের প্রবায় মুসলমানের দেশে কোনো খুনির ঠাঁই হবে না। আগামী চিন্তা, আপনাদের যে চিন্তা ছিল সেটা পরিবর্তন করেন। জনগণ আপনাদের চিন্তাকে ওই চুরি চুটকানি করে আপনারা দিনের ভোট প্রার্থী গ্রহণ করবেন, এটা আপনারা ভুলে যান। ইনশাআল্লাহ আমাদের এখানে এই ঠাকুরগাঁও এক আসনে মোহতারাম আমির আল্লামা সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আমাদের মাওলানা হাফিজউদ্দিনকে মনোনীত করেছেন। হাত পাখা প্রতীকে আপনারা সবাই ভোট দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন, এদেশের মানুষকে সুখী এবং সমৃদ্ধ রাখেন এবং এই দেশে মানুষের ন্যায্য অধিকার যাতে আদায় হয় এবং আগামী নির্বাচন যাতে পিআর পদ্ধতি হয়, এই আশা ব্যক্ত করে।